হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। এখন বাজে সকাল আটটা, আর এখন থেকেই আমি আপনাদেরকে সঙ্গে নিয়েই আজকের আমার এই ব্লগটা স্টার্ট করছি। আশা করছি অন্যান্য দিনের মতো আজকের এই ব্লগটাও আপনাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এতটা পরিমাণে ঠান্ডা লাগছিল যে সকালবেলা আর কোনো কিছু ক্যামেরা অন করে করতে ইচ্ছে করছিল না, ওই জন্য চটজলদি করে সমস্ত কাজকর্মগুলো শেষ করে নিয়েছি। এখন একটু বেলা বাড়তে রোদ বেরোতে তারপরে যেন মনে হচ্ছে হাত পাগুলো একটু ছেড়েছে, না হলে যেন কোনো কাজই হাতে লাগছিল না, হাত দুটো যেন ঠান্ডায় পুরো জড়সড় হয়ে গেছিলো। সেই জন্য টুকটুক করে সমস্ত কাজকর্মগুলো নিজের মতো করে শেষ করে ফেলেছি। তারপর একেবারে চলে এসেছি রান্নাঘরে সকালে টিফিনটা বানিয়ে নেওয়ার জন্য। টিফিনটা বানিয়ে একেবারে স্নান টান করে চলে এসেছি। তো সবাই ঘুম থেকে উঠে পড়েছে। রুমের দরজা জানলাগুলো খুলে দেবো যাতে রুমের মধ্যে আলো হাওয়া আসতে পারে, না তা না হলে রুমটা কিন্তু ভীষণ ঠান্ডা হয়ে থাকে। মশারিটা তুলে দেব, তারপরে বিছানাটা একেবারে সুন্দর করে গুছিয়ে নেব। তার কারণ হচ্ছে ঘরের কিন্তু সৌন্দর্য বৃদ্ধি পায় কিন্তু এই বিছানার কাছ থেকেই। বিছানাটা যদি সুন্দর করে গোছানো হয়ে থাকে তাহলে কিন্তু বেশ ভালো লাগে। কারণ ঘরে ঢোকার মুখেই সব থেকে আগে যেটা চোখে পড়ে সেটা হচ্ছে আমার এই বেডটা। আর এই বেডটা যদি অগোছালো হয়ে পড়ে থাকে তাহলে ঘরটা যতই সুন্দর করে গোছাই না কেন সমস্ত ঘরই যেন মনে হয় অগোছালো হয়ে পড়ে আছে। আর এখন যেহেতু শীতকাল, তো ব্ল্যাঙ্কেট কম্বল এসব তো খাটের উপর ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, সেগুলোকে সুন্দর করে না গুছিয়ে রাখলে যেন মনে হচ্ছে না যে অন্য কোনো কাজে হাত দিই। মানুষ কিন্তু সুন্দরের প্রেয়সী, সুন্দর যে কোনো জিনিস পেলেই মানুষ কিন্তু সেটা লোভ ছাড়তে পারে না। সেই জন্য যখনই কোনো নতুন বেডশিট বা সুন্দর পছন্দের জিনিসপত্র আমি হাতের কাছে পাই, যেন সেটাকে মনে হয় আগলে আগলে সযত্নে রাখি। বেডশিটটাও সেই রকম নতুন আজকে পাতিয়েছি কয়েকদিন হলো, তো সেটা যেন মনে হয় আর আমার কাছে অনেকটাই মানে ভালো লাগার জিনিস, ওটা আমার বেশ ভালো লেগেছে ওই বেডশিটটা।
যাই হোক, বিছানাটা গোছানো হয়ে গেছে। আজকে যেহেতু একটু শ্যাম্পু করেছি তো ভীষণ ঠান্ডা লাগছে। আর আমার একটা অভ্যাস আছে, আমি যতক্ষণ না পর্যন্ত স্নান করছি ততক্ষণ আমার কিন্তু বেশ ঠান্ডা লাগে, কিন্তু যেই স্নানটা করে নিই তারপরে কিন্তু আমার তেমন ঠান্ডা লাগে না, আর যেটা লাগে সেটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তো চুলে গামছাটা দিয়ে রেখেছিলাম, তার কারণ হচ্ছে যদি জলটা না শোক করতো ওই গামছার মধ্যে তাহলে টপ টপ করে জলটা পড়ে আমার জামা কাপড়গুলো সব ভিজে যেত, তখন আরও বেশি ঠান্ডা লাগতো। তো সেই জন্য একটু বেশিক্ষণ ধরে গামছাটা মাথার মধ্যে দিয়ে রেখেছিলাম যাতে জলগুলো ওই গামছাতেই শোক করা যায়। তারপরে চুলটা একটু ভালো করে মুছে নিয়েছি, তা না হলে আবার চুলটা শুকাতে চাইবে না। স্নান টান করে একেবারে চলে এসেছি রান্নাঘরে। তো কালকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তো আজকে সেই জন্য একটু মাছের রান্নাটা বেশি হবে। এখানে আমি দুবেলার জন্য রান্না করে নেব। একটা মাছের ঝোল বানাবো, আর ওপাশটাতে সর্ষে বাটা, ধনে পাতা, টমেটো দিয়ে ওটাকে মাছের ঝাল বানাবো। ওটা হচ্ছে পার্শে মাছ। আর এপাশে ভেটকি আছে আর হালুয়া মাছ আছে, ওটা ঝোল বানাবো। একটা মাছ এবেলা খাওয়া হবে আর একটা মাছ রাত্রের জন্য রেখে দেব, কারণ রাত্রেবেলা এত ঠান্ডার মধ্যে আর কোনো কিছু করতেই যেন ইচ্ছে করে না, মনে হয় চুপচাপ করে বসে থাকি কিংবা ছেলের সঙ্গে সময় কাটাই। সেই জন্য রাত্রেবেলা ঝামেলাটা যত কম থাকে ততই ভালো হয়। মাছে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে এবার ভালো করে ভেজে নেব। তার কারণ হচ্ছে এই মাছগুলো এতটাই নরম, যেহেতু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, ওই জন্য খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আমরা তো মাছে ভাতে বাঙালি, আমাদের যেন মাছ না হলে ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে আমার আবার নিরামিষ কোনো খাবার কিন্তু খেতে বেশ ভালো লাগে। শাক সবজি তো আমি আগেই বলেছি আমার ভীষণই প্রিয়। মাছ ভালো লাগে, কিন্তু বেশি মাছ আবার একসঙ্গে আমার ভালো লাগে না। তো মাছগুলোকে এইভাবে পাটে পাটে করে ভেজে নেব, কারণ একসঙ্গে অতগুলো মাছ দিয়ে দিলে আমি ওটাকে উল্টাতে পারবো না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি একটু দিয়েছি কালো জিরা, আর এখানে একটু আদা, পেঁয়াজ আর দু কোয়া মতো রসুন একটু বেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি হালকাভাবেই বেটেছি, একেবারে মিহি করে বাটিনি। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে সমস্তটাকে একটু ভালো করে ভেজে নেব। তারপরে ওর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এবার একটু জল দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেব।
আমি কিন্তু আমার নিজের মতো করে রান্না করার চেষ্টা করি, আমি কারুর কোনো রেসিপি ফলো করি না বা কারুর থেকে কোনো কিছু শিখে করি না। আমি মানে শিখলে ঠিক আছে, কিন্তু এটা আমার সম্পূর্ণ নিজের যে এটার পর এটা দিতে হবে আমি সেভাবে করি না। আমার যখন যেটা মানে মনে হয় যে এটা দিলে ভালো লাগবে, একবার চেষ্টা করে দেখি, এক্সপেরিমেন্ট করতে একটু বেশি ভালোবাসি। তো এখানে মাছের ঝালটা হয়ে গেছে, এবার ধনে পাতাটা একটু কুচি করে দেব। মাছের ঝালটা একটু এভাবে ঝোল ঝোল রেখেছি, কারণ আমাদের বাড়িতে আবার কেউ শুকনো ভাত খেতে পারে না, একটু ঝোল চাই। মাছের ঝালটা হয়ে গেছে, এবার মাছের ঝোলটা বানিয়ে নেব। মাছের ঝোলটা রাত্রের জন্য রাখবো, আর মাছের ঝালটা এবেলা খাওয়া হবে। পেঁয়াজ, আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, যেমন মশলাগুলো রেগুলার দেওয়া হয় ওইগুলো দিয়েই মাছের ঝোলটা আজকে বানাবো। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে আলুটাকেও কিছুক্ষণ ধরে মানে এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ করে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এবার জলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেব। আসলে কি বলুন তো, পরিবার গড়ে ওঠার পেছনে কিন্তু একজনের হাত থাকলে চলবে না, প্রত্যেকেরই সহযোগিতা, ভালোবাসা, দায়িত্ব, কর্তব্য একে অপরের প্রতি থাকা অবশ্যই দরকার। তা না হলে কিন্তু একটা সুন্দর সংসার একার পক্ষে গড়ে তোলা সম্ভব নয়। আমি একা সব কিছু মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করব, কিন্তু আরেকজন বা পরিবারের যারা অন্যান্য সদস্যরা আছেন ওনাদের সাপোর্ট আর ওনাদের সহযোগিতা ছাড়া, ভালোবাসা ছাড়া কিন্তু একার পক্ষে কখনোই কোনো কাজটা করা সম্ভব নয়। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার একটু ধনে পাতা ছড়িয়ে দেব। দুপুরের খাওয়া দাওয়া হয়ে অনেকটা সময় প্রায় কেটে গেছে। এরপর চলে এসেছি ছাদে। ছাদে এখানে কিছু গাছ লাগিয়েছি। এই যে টবের মধ্যে এখানে আছে জিনিয়া আর গাঁদা, আর ওদিকে আছে বেগুন গাছ কটা, আর এই ট্রেটার মধ্যে আছে ধনে পাতা। গাছ লাগাতে কিন্তু আমার বেশ ভালো লাগে, ইচ্ছে হয় আরও অনেক অনেক ফুলের গাছ আর নানা রকমের গাছ এনে লাগাই, কিন্তু সব সময় তো উপায় থাকে না, সেই জন্য আস্তে আস্তে করে করার চেষ্টা করছি, দেখি কতটা কী করতে পারি। তাহলে বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার ভিডিওটা যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থাকবেন আর এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি একটুও চলতে পারবো না। আপনারা এভাবেই আমার পাশে থাকুন, সাথে থাকুন। আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটি নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।